আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমত আপনাদের দয়ায় ভালো আছি। আমাদের পেট পরিবারের নূতন সদস্য খাবার খাইতে আছে ভরপুর আকারে। খাবার চাইতেছে। মাছ দিছি, মাছ খাইতেছে না, বাট cat ফুড খাইতেছে। নতুন একটা জায়গায় আসলে একটু অ্যাডজাস্টমেন্ট হইতে একটু সময় লাগে, যদিও পরিবেশের সাথে খাপ খাওয়াইয়া একটু সময় লাগে। দুইটারই বিগ সাইজ। এরা cat ফুড খাবে। জয়া, এটা হচ্ছে জয়া, না সরি মিস্টেক, এটা হচ্ছে জোজো আর এটা হচ্ছে জয়ী। ফিমেলটা হচ্ছে জয়ী আর মেলটা হচ্ছে জোজো। জোজো খাইতে আছে আর জয়াও খাইতে আছে, দুজনেই খাইতে আছে। শীষ দেওয়া হয়েছে, শীষ খায় নাই, cat ফুডই খাইতে আছে। খাবে আস্তে আস্তে, অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। পার্সিয়ান ফিমেলটা আর মেলটা মেলটা হচ্ছে American short hair, big size. যাই হোক, মাশাআল্লাহ ভালো, আমাদের পেট পরিবারের নতুন সদস্য। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। খাবি আরো খাবারের কোনো না নাই, বেশি দেওয়া যাইবে না, তাইলে মাছটা খাবে না। এই পর্যন্তই থাক, তাইলে মাছটা খাবে আনে, ক্ষুধা লাগলেই মাছটা খাবে, নাহলে আর খাবে না। যাই হোক, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।